ছাপ্পান্নটি জাতিগোষ্ঠীর প্রায় দেড়শো কোটি মানুষের বৈচিত্র্যময় সংস্কৃতির দেশ চীন। চীনা সভ্যতার যেমন আছে পাঁচ হাজার বছরের ঐতিহ্য, তেমনি আধুনিক জ্ঞানবিজ্ঞান ও উদ্ভাবনেও সমান সচেষ্ট চীন। চীনের সদর অন্দরের নানা ঘটনার সবশেষ তথ্য উপাত্ত নিয়ে আমাদের আয়োজন জানা অজানা চীন। সঙ্গে আছি আমি Shiabur Rahman. জার্মানির চ্যান্সেলর ওলাফ শোলজ সম্প্রতি চীন সফর করেছেন। এই সফরে তিনি চীনের প্রেসিডেন্ট শি জিনপিংয়ের সঙ্গে দীর্ঘ বৈঠক করেছেন। বৈঠকে বিশ্বের দ্বিতীয় বৃহত্তম অর্থনীতির দেশ চীন এবং তৃতীয় বৃহত্তম অর্থনীতির দেশ জার্মানির ভবিষ্যৎ সহযোগিতার নতুন দিগন্ত উন্মোচিত হয়েছে। ওলাফ শোলজের চীন সফর নিয়ে বিস্তারিত জানুন প্রতিবেদনে।
তিন দিনের সরকারি সফরে চীনে এসেছিলেন জার্মানির চ্যান্সেলর ওলাফ শোলজ। এই গুরুত্বপূর্ণ সফরে তিনি চীনের প্রেসিডেন্ট শি জিনপিং এবং প্রধানমন্ত্রী লি ছিয়াংয়ের সঙ্গে পৃথকভাবে বৈঠক করেন। বিশ্বের দ্বিতীয় বৃহত্তম অর্থনীতির দেশ চীন এবং তৃতীয় বৃহত্তম অর্থনীতির দেশ জার্মানির শীর্ষ নেতাদের এ বৈঠক বিশ্ব অর্থনীতি ও রাজনীতির জন্য গুরুত্বপূর্ণ ইতিবাচক প্রভাব রাখতে যাচ্ছে। বৈঠকে শি জিনপিং বলেন, চলতি বছর হল চীন ও জার্মানির সার্বিক কৌশলগত অংশীদারিত্বের সম্পর্ক প্রতিষ্ঠার দশম বার্ষিকী। বিগত দশ বছরে আন্তর্জাতিক পরিস্থিতি অনেক পরিবর্তিত হলেও চীন জার্মানি সম্পর্ক স্থিতিশীল রয়েছে। বিভিন্ন ক্ষেত্রে দুদেশের সহযোগিতা গভীরতর হয়েছে। প্রেসিডেন্ট শি জিনপিং জোর দিয়ে বলেন, চীন ও জার্মানি মানব সভ্যতার অগ্রগতিতে বড় অবদান রেখেছে এবং দুদেশের মধ্যে মৌলিক স্বার্থেরও কোনো সংঘাত নেই। চীন ও জার্মানির সহযোগিতা দুপক্ষ এবং বিশ্বের জন্য উপকারী। তিনি বিশ্বাস করেন, উভয় পক্ষ পারস্পরিক সম্মানের ভিত্তিতে মতভেদ দূর করলে, আদান প্রদান বজায় রাখলে এবং কল্যাণমূলক সহযোগিতা করলে দুদেশের সম্পর্কের নিশ্চয়ই স্থিতিশীল উন্নয়ন হবে।
ওলাফ শোলস বলেন, বর্তমানে জার্মানি ও চীনের সম্পর্ক ভালো রয়েছে। দুপক্ষ বিভিন্ন পর্যায়ে ও ক্ষেত্রে যোগাযোগ বজায় রেখেছে। বিগত দুদিনে তিনি ও জার্মান ব্যবসায়ী প্রতিনিধিরা ছোংছিং ও সাংহাই শহরে গিয়েছেন, দেখেছেন চীনা অর্থনীতির উন্নয়নের দুর্দান্ত সাফল্য। জার্মানি চীনের সঙ্গে যোগাযোগ জোরদার করে একসঙ্গে জলবায়ু পরিবর্তন সহ বৈশ্বিক চ্যালেঞ্জ মোকাবিলা, বহুপাক্ষিক আন্তর্জাতিক শৃঙ্খলা রক্ষা এবং বিশ্বের শান্তি ও উন্নয়ন বেগবান করতে চায় বলে জানান তিনি। শোলস আরও বলেন, ইউরোপীয় ইউনিয়নের গুরুত্বপূর্ণ সদস্য হিসেবে জার্মানি ইইউ ও চীনের মধ্যে ভালো সম্পর্ক স্থাপনের জন্য ইতিবাচক ভূমিকা পালন করতে চায়। দুই শীর্ষ নেতা ইউক্রেন সংকট সহ বিভিন্ন আন্তর্জাতিক বিষয়েও আলোচনা করেন। ওলাফ শোলস একই দিনে চীনের প্রধানমন্ত্রী লি ছিয়াংয়ের সঙ্গেও বৈঠক করেন। লি ছিয়াংয়ের আমন্ত্রণে তিন দিনের সরকারি সফরে চীনে আসা জার্মান চ্যান্সেলর ওলাফ শোলস প্রথম দিন রোববার ছোংছিং নগরীতে জার্মানি চীন প্রযুক্তি সহযোগিতা এবং চীনা সাংস্কৃতিক স্থানগুলো দেখে মুগ্ধ হন। এবার তিনি একটি বাণিজ্যিক প্রতিনিধি দলের নেতৃত্ব দিয়েছেন। শোলস পরিবেশ, কৃষি ও পরিবহনের ফেডারেল মন্ত্রীদের পাশাপাশি Siemens, Bayer, Mercedes Benz, B M W এবং জেইস সহ বিখ্যাত জার্মান কোম্পানিগুলোর সিনিয়র প্রতিনিধিদের নিয়ে একটি চীনা জার্মান যৌথ উদ্যোগ এবং একটি চীনা জার্মান সহযোগিতামূলক জল পর্যবেক্ষণের উপর বৈজ্ঞানিক গবেষণা প্রকল্প পরিদর্শন করেন। তিনি ছোংছিংয়ের বাণিজ্যিক সড়কে পায়ে হেঁটে ঘোরেন এবং চীনের ঐতিহ্যবাহী জীবনের আমেজ অনুভব করেন। সফরের দ্বিতীয় দিনে তিনি সাংহাই মহানগরীর বিভিন্ন প্রতিষ্ঠান পরিদর্শন করেন। বর্তমান বিশ্বের অন্যতম ক্ষমতাধর দেশের শীর্ষ নেতার চীন সফরকে আন্তর্জাতিক রাজনীতি ও অর্থনীতির জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ ঘটনা বলে মনে করছেন সংশ্লিষ্টরা। Shanta Maria, C M G Bangla.
চীনের ভোক্তা বাজার এখন বিশ্বের বৃহত্তম, আর সে কারণে সারা পৃথিবীর উৎপাদকদের চোখ চীনের উপর। দেশটিতে তারা গড়ে তুলছে নতুন নতুন শিল্প কারখানা। শিল্পোন্নত দেশ জার্মানি এই দৌড়ে বেশ এগিয়ে। দেশটির বিভিন্ন অঞ্চলে শিল্প স্থাপনের পাশাপাশি তারা ব্যাপক বিনিয়োগ করছে রাজধানী বেইজিংয়ে গড়ে তোলা চায়না জার্মানি ইন্ডাস্ট্রিয়াল পার্কে। এ সম্পর্কে আরও রয়েছে প্রতিবেদনে।
রাজধানী বেইজিংয়ের সুনি জেলায় অবস্থিত চায়না জার্মানি ইন্ডাস্ট্রিয়াল পার্ক চীনের বিশাল বাজারের সম্ভাবনা কাজে লাগানোর ক্ষেত্রে জার্মান কোম্পানিগুলোর জন্য বিশাল সুযোগ সৃষ্টি করছে। দু হাজার একুশ সালে অনুমোদিত হওয়ার পর থেকে শিল্প পার্কটি ব্যবসায়িক নীতি ও ব্যবস্থা সংস্কার এবং বুদ্ধিবৃত্তিক সম্পত্তি সুরক্ষার ক্ষেত্রে চীন জার্মানি শিল্প সহযোগিতা বৃদ্ধিতে একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে। নতুন জ্বালানির বুদ্ধিমান যানবাহন, বুদ্ধিমান সরঞ্জাম এবং ডিজিটাল অর্থনীতির উপর অধিক গুরুত্ব প্রদানকারী শিল্প পার্কটি উন্নত উৎপাদন শিল্পকে সমর্থন করে। পরিসংখ্যান বলছে, এখানে উন্নত উৎপাদন শিল্পের বার্ষিক উৎপাদন পঁয়ত্রিশ বিলিয়ন ইয়ন অর্থাৎ প্রায় চার দশমিক আট তিন বিলিয়ন মার্কিন ডলারে পৌঁছেছে। জার্মানির হিটিং ও রেফ্রিজারেশন সিস্টেম প্রস্তুতকারক ভিসম্যান চায়নার মহাব্যবস্থাপক অ্যান্ড্রেজ জাউটজে জানান, তাদের কোম্পানি জার্মান বিনিয়োগে সুন ইতে প্রতিষ্ঠিত প্রথম কোম্পানিগুলোর একটি এবং তারা শিল্প পার্কের প্রতিষ্ঠা ও উন্নয়নের সাক্ষী।
Dann wurde zweitausendeins
দুই হাজার এক সালে যে বছর চীন বিশ্ব বাণিজ্য সংস্থায় যোগদান করেছিল, ঠিক সে বছর আমাদের কোম্পানি সুনিতে প্রতিষ্ঠিত হয়েছিল এবং আমরা এখনও এখানে আছি। সে সময় আমরা আমাদের পণ্যগুলো সুনিতে তৈরি শুরু করি, কিন্তু অল্প কবছর পরই আমরা বুঝতে পারি চীনের বাজারের আকারের তুলনায় সুনিতে আমাদের উৎপাদন যথেষ্ট নয়। তাই আমরা দুটি নতুন উৎপাদন কেন্দ্র স্থাপন করি, যেখানে প্রতি বছরই উৎপাদন বাড়তে থাকে।
hier im schönen Shunyi.
自立机器人是在二零一八年的时候，
agile robots AG দু হাজার আঠারো সালে জার্মানির মিউনিক থেকে চীনের বেইজিংয়ে আসে। পাঁচ বছরেরও বেশি সময়ের উন্নয়নের পর আমরা এখন বুদ্ধিমান রোবোটিক্সের ক্ষেত্রে সবচেয়ে দ্রুত বর্ধনশীল এবং সবচেয়ে মূল্যবান ইউনিকর্ন কোম্পানিতে পরিণত হয়েছি।
然后从德国慕尼黑，然后来到咱中国北京。
ভিসম্যান এবং অ্যাজাইল রোবটস এজির মতো শতাধিক জার্মান শিল্প প্রতিষ্ঠান বেইজিংয়ের চায়না জার্মানি শিল্প পার্কে তাদের শাখা স্থাপন করেছে। শিল্প পার্কটি জার্মান ব্যবসা প্রতিষ্ঠানগুলোকে আকৃষ্ট করার জন্য নানা সুবিধাজনক নীতি কার্যকর করেছে।
这边是属于北京市的，然后
উৎপাদন কেন্দ্র প্রতিষ্ঠার জন্য সুন ইর চীন জার্মানি শিল্প পার্ক বেছে নেওয়ার অনেক কারণ রয়েছে। কারণগুলোর মধ্যে একটি হলো শিল্প পার্কটি বেইজিংয়ে জার্মান বিনিয়োগে প্রতিষ্ঠিত ব্যবসা প্রতিষ্ঠানগুলোর, বিশেষত উৎপাদন শিল্পগুলোর একটি সম্মিলন এলাকা। অনেক জার্মান কোম্পানি এক দশকেরও বেশি সময় ধরে এখানে আছে।
德国慕尼黑，然后来到咱中国北京。
শিল্প পার্কটি বেছে নেওয়ার আরেকটি কারণ হলো, এখানে পাওয়া যায় চীনের দক্ষ শ্রমিক এবং পেশাদার প্রকৌশলীদের বিশাল একটি গোষ্ঠীকে।
Wir sind eine etablierte Gesellschaft und eine
আমরা একটি সুপ্রতিষ্ঠিত কোম্পানি। আমাদের কাছে আইপি, ট্রেডমার্ক, বড় উৎপাদন সুবিধা সহ উৎপাদন সামগ্রী রয়েছে। আমাদের জন্য অন্য গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে প্রতিভা। যারা প্রতিদিন আমাদের এখানে কাজ করে তাদেরকে আমরা অবশ্যই আমাদের কোম্পানিতে রাখতে চাই এবং তাদেরকে ভিসম্যানে চাকরি চালিয়ে যেতে অনুপ্রেরণা যোগাই।
in dem Jahr, in dem China in die W T O
Agile robots এজির ছান ওয়েই জানান, সুন ইতে তাদের প্রতিষ্ঠান কী হারে অগ্রগতি অর্জন করছে সে সম্পর্কে।
我们刚来到北京
যখন আমরা বেইজিংয়ে কার্যক্রম শুরু করি তখন আমাদের এখানে মাত্র এক ডজন কর্মচারী ছিলেন। এখন এখানে চারশো আশি জনেরও বেশি লোক একসঙ্গে কাজ করছেন। আমরা মনে করি প্রতিভা গড়ে তোলা, কনফারেন্স এক্সচেঞ্জ এবং ব্যবসায়িক পরিবেশের বিবেচনায় বেইজিং আমাদের কোম্পানির বিকাশের জন্য উপযুক্ত স্থান, যার কারণে আমরা চীনে আমাদের সদর দপ্তর স্থাপনে বেইজিংকে বেছে নিয়েছি।
十来人，那么现在当前呢，我们
শিল্প পার্কটির লক্ষ্য দু হাজার পঁচিশ সালের শেষ নাগাদ তিরিশটিরও বেশি শীর্ষ শিল্প প্রতিষ্ঠান সহ দেড় শতাধিক জার্মান কোম্পানিকে আকর্ষণ করা এবং বার্ষিক শিল্প উৎপাদন পঞ্চাশ বিলিয়ন ইউয়ান অর্থাৎ প্রায় ছয় দশমিক নয় এক বিলিয়ন মার্কিন ডলারে নিয়ে যাওয়া। যে গতিতে এই পার্কে নতুন নতুন শিল্প গড়ে উঠছে তাতে এই লক্ষ্য অর্জন কোনো চ্যালেঞ্জই হবে না বলে মনে করছেন সংশ্লিষ্টরা। Shihabur Rahman, C M G Bangla. Dhaka বিশ্ববিদ্যালয়ে সম্প্রতি উদ্বোধন হল সেন্টার ফর চায়না স্টাডিজ অর্থাৎ চীন অধ্যয়ন কেন্দ্র। এই সেন্টারটি হবে দক্ষিণ এশিয়ার মধ্যে উচ্চ পর্যায়ের একটি গবেষণা কেন্দ্র এবং এটি দুই বন্ধুপ্রতিম দেশের মধ্যে শিক্ষা ও সংস্কৃতি বিনিময় বাড়ানোর ক্ষেত্রে ব্যাপক অবদান রাখবে বলে মনে করছেন সংশ্লিষ্টরা। বিস্তারিত রয়েছে প্রতিবেদনে।
কথায় বলে, শিক্ষা হল সভ্যতার রূপায়ণ। আর এমন লক্ষ্যেই বাস্তবমুখী গবেষণাধর্মী কাজের ক্ষেত্র হতে চলেছে সেন্টার ফর চায়না স্টাডিজ। নেপথ্যের গল্পটা ছিল দু হাজার তেইশ সালের দক্ষিণ আফ্রিকার জোহানেসবার্গের ব্রিক্স সম্মেলনে গিয়ে বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং চীনের প্রেসিডেন্ট শি জিনপিংয়ের সাক্ষাতের সময় তারা সিদ্ধান্ত নেন এমন একটা সেন্টার হবে যেখানে দুই দেশের বন্ধুত্ব ও সম্পর্কের আরও উন্নয়ন হবে এবং বিনিময় হবে গবেষণার। সেই সিদ্ধান্তেরই ফলাফল সেন্টার ফর চায়না স্টাডিজ, যা হতে চলেছে দক্ষিণ এশিয়ার মধ্যে একটি উচ্চমানের গবেষণা কেন্দ্র। সাংহাই আন্তর্জাতিক গবেষণা কেন্দ্রের পরিচালক ও ঢাকা বিশ্ববিদ্যালয়ের সেন্টার ফর চায়না স্টাডিজের একাডেমিক কমিটির চেয়ারম্যান চেন তুং শিয়াও বলেন, সত্যিকার অর্থে দুদেশের মধ্যে শক্তিশালী ও টেকসই উন্নয়নের জন্য দরকার বুদ্ধিজীবী সম্প্রদায় ও জনগণকে সঙ্গে নিয়ে কাজ করা।
The, of course, the benefit is always mutual. From Chinese side, I think that based upon a quite a stable and good relationship, political relationship between two sides, and particularly we have seen that uh, the economic relationship, including the investment and the trade, are also on a stable and rising track, despite of some of the difficulties.
দুই দেশের সরকার পর্যায়ে দ্বিপাক্ষিক আলোচনা হয়, রয়েছে সুসম্পর্ক। তবে জনগণের সঙ্গে জনগণের, শিক্ষার্থী বা বুদ্ধিবৃত্তিক পর্যায়ে পরস্পর মতবিনিময়টাও জরুরি, এটাই বেশি কার্যকর। তাই রাজনীতি, সুশাসন, অর্থনীতি, সামাজিক উন্নয়ন যা জীবনযাপনের মান বৃদ্ধি, দূষিত পানি শোধন, digital প্রযুক্তি এবং দারিদ্র্যমুক্তির বিষয়ে অভিজ্ঞতা বিনিময়ের platform হিসেবেও কাজ করবে এই centre.
So in that case, I think why C C S play an important role of kind of play a role of a bridge, bring the peoples, academic communities together to address those topics of those issues.
এখান থেকে academic সহযোগিতাও ব্যবস্থা করা হবে। এই গবেষণাগার সেই সেতুবন্ধন তৈরি করবে।
That both sides are very concerned or with the shared interests.
এ সেন্টারের মাধ্যমে বাংলাদেশ থেকে বিভিন্ন ক্ষেত্রের শিক্ষার্থী ও প্রতিনিধি দল স্বল্প সময়ের জন্য চীনে অবস্থান করে বুদ্ধিভিত্তিক আদান প্রদান করবে বলেও জানান চেনতুং শিয়াও। সাংহাই আন্তর্জাতিক গবেষণালয়ের উদ্যোগে চীনের থুনচি বিশ্ববিদ্যালয়, ইউন্নান বিশ্ববিদ্যালয় এবং বাংলাদেশের শাহজালাল প্রযুক্তি বিশ্ববিদ্যালয় সহ নানা গবেষণালয় ও বিশ্ববিদ্যালয়ের সহযোগিতায় সেন্টারটি প্রতিষ্ঠিত হয়েছে। সার্বিক সহযোগিতা করেছে বাংলাদেশের চীনা দূতাবাস। ঢাকা বিশ্ববিদ্যালয়ের ইন্টারন্যাশনাল অ্যাফেয়ার্সের পরিচালক এবং কেন্দ্রের একাডেমিক কমিটির পরিচালক শামসাদ মোর্তজা গবেষণালয়টিকে দক্ষিণ এশিয়ার আঞ্চলিক কেন্দ্র হিসেবে দেখেন।
আমাদের ইচ্ছা হচ্ছে এটাকে একটা রিজনাল হাব হিসেবে তৈরি করা, যাতে আমরা এই রিজনের অন্য দেশগুলো যেন আমাদের এই <clears throat> knowledge হাবের সুযোগ নিতে পারে। সো সেটা মালদ্বীপ হতে পারে, শ্রীলঙ্কা হতে পারে, ইন্ডিয়া হতে পারে। এবং আমাদের সাথে যেটা আলোচনা হয়েছে যে এরকম দুটো সেন্টার, একটা অক্সফোর্ডে আছে, একটা হার্ভার্ডে আছে এবং একটা সিঙ্গাপুর ন্যাশনাল ইউনিভার্সিটিতে আছে। সো আমাদের আসলে খুবই অ্যাম্বিশিয়াস একটা প্ল্যান যে আলটিমেটলি আমরা ওই লেভেলে একটা সেন্টার করতে চাই যেটা সত্যিকার অর্থে আমাদের দেশে যেই stated policy knowledge economy pursue করা, সো নলেজ ইকোনমিতে এটা কন্ট্রিবিউট করবে এবং আলটিমেটলি স্মার্ট বাংলাদেশ এবং স্মার্ট ক্যাম্পাস নির্মাণেও সহায়তা করবে।
বিভিন্ন মেয়াদি টেকসই উন্নয়নের জন্য কর্মপরিকল্পনায় গুরুত্বপূর্ণ অবদান রাখবে এই কেন্দ্র, এমনটাই জানালেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের উপাচার্য অধ্যাপক doctor A S M Maksud Kamal.
আমাদের এখানে যারা থিঙ্ক ট্যাঙ্ক হিসাবে কাজ করবে তাদের মধ্যে আমাদের দেশের প্রথিতযশা যারা অর্থনীতিবিদরা আছেন, যারা সংবাদকর্মীরা আছেন, তারাও এর সাথে কিন্তু যুক্ত থাকবে। কালচারাল ফ্রন্টে যারা কাজ করেন, থিঙ্ক ট্যাঙ্ক হিসাবে যারা অন্য অন্য অর্গানাইজেশনে কাজ করেন, একটি সমন্বিতভাবে একটি কম্প্রিহেন্সিভ একটা স্টাডি তাদেরকে নিয়েই এখানে করা হবে। এবং প্রত্যেকটা যে যে স্টাডিগুলো করা হবে সেই স্টাডির ক্ষেত্রে দুদেশেরই থিঙ্ক ট্যাঙ্ক একসাথে বসে কাজ করবে। এই থিঙ্ক ট্যাঙ্করা বস্তুত অর্থে আমাদের কিভাবে উন্নয়নটাকে আরও টেকসই করা যায়, চায়নার যে বাংলাদেশে যে উন্নয়নের কাজগুলো করছে সেগুলো আরও কিভাবে বাংলাদেশ সেন্ট্রিক করা যায়, অর্থাৎ বাংলাদেশের জন্যে সেগুলো আরও কিভাবে সহজ কর করা যায়, সেগুলো কিভাবে আমরা আমাদের ইকোনমির ক্ষেত্রে সেটা যেন আমাদের আরও বেশি করে স্বাচ্ছন্দ্যের সাথে যদি আমরা কাজ করতে পারি, সেই বিষয়গুলোকে নিশ্চিত করা।
এই গবেষণা কেন্দ্রটি চীনের একটি বিখ্যাত প্রবাদের মতো কাজ করবে বলেও জানান বিশেষজ্ঞরা। যে প্রবাদটি হল, শুনলাম ভুলে গেলাম, দেখলাম মনে রাখলাম এবং করলাম আর বুঝতে পারলাম। এই সেন্টারটিতে সরজমিনে দেখা এবং সেই অনুযায়ী কাজও করা হবে।
আগামী জুন জুলাই থেকে গবেষণা কেন্দ্রটির কার্যক্রম চালু হবে বলে জানায় কর্তৃপক্ষ। এই গবেষণার ফলাফল বিভিন্ন জার্নাল ও গণমাধ্যমেও প্রচারিত হবে, যা আন্তর্জাতিক অঙ্গনে রাখবে সুস্পষ্ট পদচিহ্ন। Shahanshah Rasel, C M G Bangla.
আরও খবর নিয়ে ফিরছি একটা ছোট্ট বিরতির পর, আমাদের সঙ্গেই থাকুন। দর্শক, বিরতির পর আবারও স্বাগত জানা অজানা চীনে। চীন ভ্রমণে ইচ্ছুক বাংলাদেশের সাধারণ পাসপোর্টধারীদের জন্য রাজধানী ঢাকার বনানীতে চালু হলো চাইনিজ ভিসা অ্যাপ্লিকেশন সেন্টার। এখন থেকে সাধারণ পাসপোর্টধারীরা আর দূতাবাসে না গিয়ে এই সেন্টারের মাধ্যমে ভিসার জন্য আবেদন করতে পারবেন। তবে কূটনৈতিক পাসপোর্টধারীদের ভিসার আবেদন করতে হবে দূতাবাসে গিয়ে। বিস্তারিত রয়েছে প্রতিবেদনে।
চীনের ভিসা প্রক্রিয়াকে দ্রুত ও সহজ করতে উদ্বোধন করা হল চায়না ভিসা সেন্টারের। উদ্বোধনী অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে ছিলেন ঢাকায় নিযুক্ত চীনা রাষ্ট্রদূত ইয়াও ওয়েন. বিশেষ অতিথি ছিলেন পররাষ্ট্র মন্ত্রণালয়ের পূর্ব এশিয়া ও প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলের মহাপরিচালক তৌফিক হাসান। একসঙ্গে ফিতা কেটে সেন্টারটির উদ্বোধন করেন তারা। উদ্বোধনী অনুষ্ঠানে চীনা রাষ্ট্রদূত বলেন, স্বল্প সময়ে বেশি ভিসা প্রদান করতে সক্ষম হবে সিভিসি তথা চায়না ভিসা সেন্টার। আবেদনকারীর গোপনীয়তা রক্ষার পাশাপাশি সেবা প্রদানে দক্ষ ও পেশাদার একটি দল কাজ করবে।
Walks of life.
Bangladesh ও চীনের মধ্যে সব পর্যায়ের সম্পর্ক দিন দিন বাড়ছে। দুই দেশের জনগণের মধ্যে সম্পর্কও বাড়ছে, বাড়ছে চীন ভ্রমণে বাংলাদেশি জনগণের আগ্রহ। আর এসব বিবেচনায় নিয়ে চীনা ভিসা আরও সহজ করতে এমন উদ্যোগ নেওয়া হয়েছে।
Countries enjoy.
পররাষ্ট্র মন্ত্রণালয়ের মহাপরিচালক তৌফিক হাসান বলেন, জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান উনিশশো বাহান্ন সালে প্রথম চীন সফর করেন। দেশটি পরিদর্শন করে তিনি মুগ্ধ হন। আমার দেখা নয়া চীন বইয়ে সেই অভিজ্ঞতাই লিখেছেন তিনি। আমাদের দেশের জনগণেরও চীন সম্পর্কে আগ্রহ রয়েছে। ভিসা সহজ হলে দুদেশের জনগণের সম্পর্ক আরও বাড়বে বলে আশা করেন তিনি।
Today I recall the historic visit of our father of the nation Bangabandhu Sheikh Mujibur Rahman to China in nineteen fifty-two.
ছুটির দিন ছাড়া ভিসা সেন্টার খোলা থাকবে রোববার থেকে বৃহস্পতিবার। আবেদন ও ফি জমা দেওয়ার সময় নির্ধারণ করা হয়েছে সকাল নয়টা থেকে বেলা তিনটা পর্যন্ত। তবে কূটনৈতিক ও অফিসিয়াল পাসপোর্টধারীদের ভিসা আবেদন দূতাবাসে গিয়েই করতে হবে।
ট্রাভেলিং তো একটা মেমোরেবল আর প্লেজারেবল এক্সপিরিয়েন্স হওয়ার কথা। সো সবাই এটা চায়, ওয়েদার বিজনেস ট্রাভেল হোক বা হচ্ছে আপনার ট্যুরিজমের জন্য হোক বা অন্য কোনো পারপাসের জন্য হোক। সো ফ্রম the beginning একদম ভিসা প্রসেসিং থেকে থেকে যদি হচ্ছে প্রসেসটা ইজি হয় এবং স্মুথ হয়, তাহলে সবার জন্য আসলে একদম প্রথম থেকে এন্ড পর্যন্ত ট্রিপটা প্লেজারেবল হয়।
সাধারণ পাসপোর্টধারীদের চীনের ভিসার জন্য আগে visa for China dot C N ওয়েবসাইটে আবেদনপত্র পূরণ করতে হবে। পরে ভিসা সেন্টারের অফিসে গিয়ে ওই আবেদনপত্রের কপি জমা দিতে হবে। চীনা ভিসা সেন্টারের ঠিকানা হল ছয় Kemal Ataturk Avenue, Banani, Dhaka.
Business relation বা ট্রাভেলের জন্য যে আমাদের ট্যুরিজমের জন্য যে কাজ করছে মানুষজন, যে আসা যাওয়া করার জন্য প্রাথমিক নিডসটাই হতো ভিসা। সো ভিসার জায়গা থেকে ডেফিনেটলি একটা এম্বাসিতে যাওয়া বা আসার যে একটা মানুষের অনেক শিডিউল মেনটেন করে সেই কাজটা করতে হয় এবং সেটার জন্য মানুষকে অনেক সময় ক্ষেপণ হয় একটা ভিসা পাওয়ার জন্য। সো এটা একটা খুবই পজিটিভ জায়গায় মনে করি, যেহেতু বাংলাদেশ এবং চায়নার একটা গুড রিলেশন আছে এবং দীর্ঘদিন যাবৎ বাংলাদেশের সাথে বিজনেস এবং ট্রাভেল দুইটাই, বাংলাদেশে চাইনিজ ট্যুরিস্ট আসে, বাংলাদেশ থেকেও আমাদের অনেক এডুকেশন ট্যুর হয় এবং বিজনেস ট্যুর হয় এবং হলিডে ট্যুরেও মানুষজন যায়। সেই জায়গা থেকে আমি মনে করি যে এটা খুবই একটা পজিটিভ ইনিশিয়েটিভ এবং এটার জন্য আমরা ধন্যবাদ জানাই যারা এটার আয়োজন করেছেন।
বাণিজ্য, শিক্ষা বা বেড়ানো যে কোনো কারণেই হোক বাংলাদেশিদের চীনে ভ্রমণের আগ্রহ বাড়ছে। এই ভিসা সেন্টার এদেশের মানুষের জন্য সুখবরই বয়ে এনেছে, এমনটাই মনে করছেন তারা। Shahanshah Rasel, C M G Bangla.
Triple fold smartphone থেকে শুরু করে লাইভ ক্যাপশনিং চশমা পর্যন্ত চীনে তৈরি বিভিন্ন ধরনের অত্যাধুনিক ডিসপ্লে জীবনের প্রতিটি ক্ষেত্রে একটি বড় পরিবর্তন আনছে। ব্যবহারকারীরা যাতে বিভিন্ন অভিজ্ঞতা লাভ করতে পারে সেজন্য নমনীয় ডিসপ্লে উদ্ভাবন ও উৎপাদন করছে চীনা উৎপাদকরা। একটি নমনীয় ডিসপ্লের কারণে ব্যবহারকারীরা তাদের ইলেকট্রনিক ডিভাইসকে বিভিন্নভাবে ভাঁজ করতে পারছে। এ সম্পর্কে আরও রয়েছে প্রতিবেদনে।
অত্যাধুনিক ডিসপ্লে প্রযুক্তিতে চীনের একটি উদীয়মান বাণিজ্য অঞ্চল হতে চলেছে ফুচিয়ান প্রদেশের সিয়ামিন সিটি। শহরটি গত জানুয়ারি ও ফেব্রুয়ারির মাঝেই ডিসপ্লে সংক্রান্ত প্রযুক্তি রপ্তানি করে আয় করেছে দুশো পনেরো কোটি ইউয়ান, যা আগের বছরের একই সময়ের তুলনায় তেত্রিশ ভাগ বেশি। এখানকার স্থানীয় উৎপাদনকারীরা এখন আরও উন্নত নকশার নানা ধরনের ডিসপ্লে পণ্য তৈরি করছে। বিশেষ করে এখানে বেড়েছে নানাভাবে বাঁকিয়ে নিয়ে বিশেষ বিশেষ কাজে ব্যবহারের উপযোগী ডিসপ্লের উৎপাদন।
এ ধরনের ফ্লেক্সিবল ডিসপ্লে তৈরিতে হাত পাকিয়েছে সিয়ামেনের থিয়ানমা মাইক্রো ইলেকট্রনিক্স। সম্প্রতি প্রতিষ্ঠানটি তাদের তৈরি ট্রিপল ফোল্ড ডিসপ্লে বাজারেও ছেড়েছে। তাদের তৈরি অত্যন্ত পাতলা ও হালকা স্ক্রিনটি যখন পুরোপুরি খোলা হবে তখন তা একটি টেবিলের সমান হবে।
那所以的话呢，就是我们也看到
এতে যখন ব্যবহারকারী ভিডিও দেখবে বা গেম খেলবে তখন তারা এটি আয়তাকার ডিসপ্লে দেখবে, যাতে ষোলো অনুপাত নয় বা চার অনুপাত তিন ভিডিও দেখা যাবে। তবে একটি ট্রাইফোল্ড ডিসপ্লে তার চেয়েও বেশি কিছু দেখাতে পারবে।
它就能够很完美的实现这么一个呃屏幕的一个长宽比。
প্রতিষ্ঠানটি বিভিন্ন ধরনের গাড়ির জন্য নমনীয় ডিসপ্লে তৈরি করে। গাড়িতে ব্যবহারের জন্য তাদের একটি ডিসপ্লে আছে যা ত্রিশ ডিগ্রি পর্যন্ত বাঁকিয়ে গাড়ির কিছু ইন্টেরিয়রের সঙ্গে সহজেই জুড়ে দেওয়া যায়। এ ধরনের ডিসপ্লে তৈরিতে নির্মাতারা গাড়ির কথাই মাথায় রাখছেন বেশি।
比如说你看视频。
আমরা যে ডিসপ্লেগুলো তৈরি করি তা শেষ পর্যন্ত ভোক্তাপণ্যগুলোয় ব্যবহার করা হবে। এগুলোর সম্ভাব্য ব্যবহারগুলোর একটি হলো অটোমোবাইল, বিশেষ করে স্মার্ট গাড়ি এবং নতুন জ্বালানির গাড়িতে। ভবিষ্যতে ডিসপ্লেগুলো আরও বুদ্ধিমান হয়ে উঠবে।
সম্প্রতি সিয়ামেনের Future Display Technology Research Institute তৈরি করেছে অতি ক্ষুদ্র লাইট এমিটিং ডায়োড ডিসপ্লে, যার আরেক নাম মাইক্রো এলইডি। ডাকটিকিট আকারের এই ডিসপ্লেটি ব্যবহৃত হবে স্মার্ট ঘড়িতে। এমন একটি ডিসপ্লেতে থাকবে প্রায় চার লাখ চল্লিশ হাজার মাইক্রন পর্যায়ের এলইডি। এতে করে পর্দার আকার ছোট হলেও রেজলিউশন থাকবে অনেক বেশি। আর তাই এই ডিসপ্লেটি ব্যবহার করা যাবে অগমেন্টেড রিয়েলিটি বা ভার্চুয়াল রিয়েলিটি সংক্রান্ত নানা ইলেকট্রনিক্সে। অন্যদিকে Xiamen Sitan Integrated Circuit Technology নামের আরেকটি প্রতিষ্ঠান তৈরি করছে নখের আকারের একটি মাইক্রো ডিসপ্লে। এই ডিসপ্লে স্থাপন করা হবে এআর গ্লাসে, যা পড়লে কোনো কথা শোনার সময় তাৎক্ষণিকভাবে শ্রোতার চোখের সামনে ভেসে উঠবে সাবটাইটেল। যারা কানে কম শোনেন তাদের জন্য এই প্রযুক্তি কাজ করবে যোগাযোগের দারুণ এক অনুষঙ্গ হিসেবে। Faisal Abdullah, C M G Bangla.
দর্শক, এই ছিল আমাদের এবারের আয়োজনে। টেলিভিশনের পাশাপাশি সামাজিক যোগাযোগ মাধ্যমে অনুষ্ঠানটি দেখতে ক্লিক করুন W W W dot Facebook dot com slash C M G Bangla এবং ইউটিউব চ্যানেল সিএমজি বাংলায়। আগামী পর্বে আবারও দেখা হবে, সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন।